ইয়াল্লা হাবিবি, কাম টু বাহরাইন। এটা ছোট একটা ডিজেল ট্যাঙ্ক বানাইতেছি আমরা। এটা হলো লম্বা হলো 3 মিটার। এই যে সেন্টারের পার্টিশন, ওই যে আমার হেলমেট, আমি টাকা টাকা মারতেছি। এই যে ডিজেল ট্যাঙ্ক, এটা ফুল লম্বা 3 মিটার, হাইট হচ্ছে 90 সেন্টিমিটার। আর এই যে উপরেরটা, এটা হচ্ছে উপরেরটা, ভিতরেরটা লাগানো হয়, লাগানো শেষ হলে পরে উপরেরটা লাগাবো আর কি। ছোটোখাটো, বেশি লম্বা না, 3 মিটার। আর হাইট হচ্ছে 90 সেন্টিমিটার আর কি। এই যে ডিজেল ট্যাঙ্কি রেডি। এটা যে ছোটো একটা ডিজেল ট্যাঙ্কি, 3000 লিটার আর কি, 3000 লিটার। এই যে অলরেডি রেডি হয়ে গেছে। এই যে ডিজেল ট্যাঙ্কির ভিতরে যে আমি ওয়েল্ডিং মারতেছি, আমি যদি আমার ওয়েল্ডিংটা দেখাই ভিতরে, এই যেগুলো আমার ওয়েল্ডিং বলছিলাম, এই যে ওয়েল্ডিং দেখছেন, এটা হচ্ছে 3G welding. রাত্রে তো এই যে লাইট, লাইট দেখা যায় তো ওয়েল্ডিং মারতে মারতে, দেখছেন? এই যে 3G welding, এই সেন্টারে পার্টিশন এটা আর কি। ওই যে দেখা যাইতেছে আগে, আমি ভিতরে আছি, রাত্রে তো দেখা যায় না। এই যে ওয়েল্ডিং এর বিট, এই যে ম্যানহোলের ঢাকনা, ম্যানহোলের, আমার ভিতরে আছে এটা। এই যে ম্যানহোলের ঢাকনা এটা, এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে পিছনেরটা। ডিজেল ট্যাঙ্কি ওয়েল্ডিং মারা মানে এতটা সহজ না, অনেক টেনশন থাকে, যদি লিক টিক হয় তাহলে সমস্যা। এটাকে আমরা ওয়েল্ডিং মারি যান, মানে আরামসে মারি, বেশি তাড়াতাড়ি করি না, হুড়াহুড়ি করি না, আস্তে ধীরে ধীরে মারি, কারণ লিক থাকলে তো অনেক সমস্যা না। ভিতরে যে রডটা আমি গলাই, এটা হচ্ছে যে 7018, এটা হচ্ছে মোট হচ্ছে 2.5 mm। এই যে এখন এখান থেকে আবার চালু করতে হবে ওয়েল্ডিং। আমাদের ডিজেল ট্যাঙ্ক গাড়ির উপরে সেটিং করা শেষ হয়ে গেছে। এখন ফেন্ডিংয়ের বাকি আছে, প্রাইমার মারবো, তারপর ফেন্ডিংয়ের কাজ। এই যে অনেক বড় একটা টুল বক্স, এটার ভিতরে যে ডিজেলের যে অন্য অন্য গাড়িতে যে ডিজেল দিব না, রিলে, ওটা রিল কয়, দোনো পাশে, দোনো পাশে দিয়ে তেল ঢালতে পারবে। এটার দোনো পাশে দরজা আছে বক্সটার, বক্সটার দোনো পাশে দরজা, দোনো পাশে দিয়ে তেল দিতে পারবে গাড়িতে। এটা হলো 3000 লিটার। অলরেডি এটা সেটিং করা শেষ। এখন এটা নিচে করবো, তারপরে এটা পেন্টিং টেন্টিং করবো, প্রাইমার করবো, ফাইনাল করবো আর কি। এটা অলরেডি আমাদের ওয়েল্ডিংয়ের কাজ ফাইনাল হয়ে গেছে।
ফাইনালি আমাদের ডিজেল ট্যাঙ্কি রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ডিজেল ট্যাঙ্কি রেডি। এটা হচ্ছে এটার রিলে, এটার ভিতরে রিলে। আর এই যে পাম্প, ওই যে পাম্প ভিতরে আমরা ফিটিং করছি। আর এই যে এটা কুপার, এটা আর্থিং কেবল, আর্থিং কেবল লাগে ডিজেল ট্যাঙ্কির ভিতরে, নাহলে পাসিং হতো না। আর এটা হলো ওই যে এটাও আর্থিং কেবল, শাসি টু সাবফ্রেম আর্থিং কেবল। আর এখানে হচ্ছে বাল্ব, এটা ভিতরে লিভার আছে, এটা টান দিলে এখানে একটা গেট বাল্ব আছে, এটা ওপেন হইব। তারপরে তেল অয়েল বাড়ে বাড়ে, এর আগে বাড়তো না। আর এই যে কমপ্লিট রেডি, লাইট মাইট, এই ফায়ার সিলিন্ডার এই পাশে একটা আছে, দুই পাশে দুইটা ফায়ার সিলিন্ডার, যে উপরে দুইটা বিকন লাইট আছে। আর এই যে আমার ভিডিওটা একটু লম্বা হবে, এটা A to Z প্রথম থেকে শুরু করছি আর আজকে শেষ করতে হইব আমার ভিডিও। এই যে এখানে আউটলেস একটা গেট বল দেওয়া আছে, কারণ যখন টাঙ্কিটা খালি করব তখন ডিজেলগুলো এখান থেকে বার করবে আর। আর আমি যদি বক্সের ভিতরে দেখাই, এই যে মিটার, অয়েল মিটার কত লিটার যাইব। আর এটা তো রয়েছে রিলে, রিলে, আর এটা হচ্ছে, এটার নাম লিভার। এখন এই যে এখন ওখানকার গেট বল ওপেন হয়েছে, ওকে, ছাড়ে দিলে গেট বল বন্ধ হয়েছে। আর এটার ভিতরে দুটো বক্সের ভিতরে দুটো শেল আছে। আর এই যে পার্কিং লাইট, আমি পার্কিং লাইট চালু করছি। এই পাশেও একটা আছে আর্থিং কেবল, এটা কুপারের, আর এটা এই যে এখানেও একটা আছে আর্থিং কেবল, ওকে। যখন ডিজেল ডালে তখন গাড়ির ডিজেল ফায়ার করে, এই কারণে আর্থিং কেবল লাগে শাসির মধ্যে, কারণ নাহলে এটা পাসিং হবে না। আর এই যে আমাদের কোম্পানির শাসি নাম্বার, শাসি নাম্বার, এই যে পিছনের এই যে বেকন লাইটটা চলতেছে। আমি যদি উপরে উঠাই, উপরে শুধু এটা একটাই ম্যানহোল, এই যে ম্যানহোল একটাই, ছোটো গাড়ি না, শুধু ম্যানহোল একটাই, বড়গুলোর থাকে দুইটা, আর ছোটোগুলোর একটাই থাকে। ডিজেল ফুয়েল এগুলো গভর্নমেন্টের। ইন টোটাল গাড়িটা রেডি হইতে আমাদেরকে 7 থেকে 8 দিন লাগে গেছে রেডি হইতে, কমপ্লিট রেডি হইতে। কারণ ডিজেল ট্যাঙ্কে তো অনেক ওয়েল্ডিং অনেক কিছু লাগান লাগে, তো আমাদের 7 থেকে 8 দিন সময় লাগে গেছে শুধু এই গাড়িটা রেডি করতে। ওকে, ওই যে এটা হলে রিলের পাইপ, ওই যে এই হোস্টারে এটা বক্সের ভিতরে গেছে, এখান দিয়ে অয়েল বার হয়ে পরে গাড়িতে দিব আর রিলের ভিতরে যে রিলের লাইন আছে এটা। আর এগুলো যে দরজা লক, দরজাটা এখানে লক করে পরে খোলার পরে ওখানে নিয়ে সাইডে লক করতে পারবে এটা। এই যে দরজা লক, এই যে কমপ্লিট গাড়িটা। তো এটা আজকে তো শুক্রবার, কালকে হচ্ছে শনিবার, কালকে এটা যাইব কি পাসিংয়ে। পাসিংয়ে যাওয়ার পরে তার নাম্বার প্লেট দিলে তারপরে আমি রোডে নামানো হবে আর রোড পারমিশন, কারণ রোড পারমিশন তো ছাড়া গাড়ি চালানো যায় না এই দেশে, লাজম নাম্বার প্লেট লাগবে, কারণ এখানে গাড়ির এখনও নাম্বার প্লেট হয়নি না, এই যে নাম্বার প্লেট এখনও হয়নি গাড়ির।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কারণ এটা টাঙ্কিটা আমি তো প্রথম থেকে ভিডিও চালু করছি, এখন শেষ পর্যন্ত দেখতে পারবেন আর কি।